দেখা গেল একজন মন্ত্রী পদমর্যাদার একজন যুবক তিনি সেই বঙ্গভবনে ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন বঙ্গভবনে যেকোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন তাহলে তার যে ক্ষমতা সেই ক্ষমতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্পু সাহেবের কোনো ক্ষমতা নেই সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই পিজিআর এর কোনো ক্ষমতা নেই এবং পিজিআর এর কোনো দরকারও নেই সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম গত দশই নভেম্বর বঙ্গভবনে আরও তিনজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন এখন সেই উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার পর দেখা গেল বঙ্গভবনে শেখ মুজিবুর রহমানের ছবিটি জোড়ানো ছিল শপথ নেওয়ার পরই কিন্তু সেই শেখ মুজিবুর রহমানের ছবিটি সেখানে নেই সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে এখন সেই বঙ্গবন্ধুর ছবিটি কেন সরিয়ে ফেলা হয়েছে উনি তো আমাদের বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক আজকের স্বাধীনতার মহানায়কের ছবি কেন এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে এর কারণ কি বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে সরিয়ে ফেলাটা এটা কি সংবিধান লঙ্ঘন নাকি রাষ্ট্রদ্রোহ নাকি রাষ্ট্ররক্ষা এ নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করেছেন সাবেক এমপি গোলাম মৌল্লী উনি উনি অনেক টকশুতে যোগদান করেন উনি ওনার কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই বঙ্গবন্ধুর ছবিটি সরানোর কারণ কি বঙ্গবন্ধুর ছবিটি সরানো কি সংবিধান লঙ্ঘন নাকি রাষ্ট্রদ্রূহ নাকি রাষ্ট্ররক্ষা এই নিয়ে যেই সুন্দর আলোচনা করেছেন আমরা ওনার মুখ থেকে আমরা সেই আলোচনাগুলো দেখে আসি তাহলে বুঝতে পারবেন এখানে বঙ্গবন্ধুর ছবিটি সরানোর কারণ তাহলে বেশি কথা না বাড়ি আসুন আমরা মূল বিদুর আলোচনা শুনে আসি মুখ থেকে কেমন কেমন আছে। আছে। মাঝে ইলিশ মাছ কেন পাওয়া যাচ্ছে না। মানুষ একটু নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কোথাও বেড়াতে যেতে চাচ্ছে সেন্ট মার্টিন কেন যেতে পারছে না কিংবা সেন্ট মার্টিন দ্বীপে যে দশ বারো হাজার স্থায়ী বাসিন্দা আছেন তো তারা মূল ভূখণ্ডের এই সঙ্গে যোগাযোগের যে কড়াকড়ি এই কড়াকড়ি করার কারণে তাদের জীবন তাদের জীবিকা এবং তাদের বেঁচে থাকা কতটা সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাচ্ছে এটি আমরা অনুধাবন করতে পারছি না উপদেষ্টা রেজোয়ানা যিনি আছেন তিনি পরিবেশকে রক্ষা করার জন্য খুব জোরে চিৎকার করছেন একেবারে একটা বাংলাদেশ করার জন্য স্বপ্ন দেখছেন সারা দুনিয়ার যারা পরিবেশবাদী তারা বলে তিনিও যেহেতু আজীবন এই আন্দোলন করে আসছেন তো কাজেই তিনি সেন্ট মার্টিনকে রক্ষা করতে চাচ্ছেন তারপর প্লাস্টিকের যে বর্জ্য এটা কমাতে চাচ্ছেন এমনকি শুনলাম যে এই বছর কেউ যদি বন ভোজন করতে চায় তাহলে বনের মধ্যে গিয়ে পিকনিক করা চলবে না আপনি গাজীপুর ভাওয়াল বন যাবেন বা অন্য কোনো বনভূমিতে যাবেন তো সেখানে গিয়ে রান্না করবেন তারপরে হৈহুল্লু করবেন আসার সময় সেই মলমূত্র বর্জ্য সব ত্যাগ করে আসবেন এটি আমাদের রেজওয়ানা যিনি আছেন মাননীয় উপদেষ্টা তিনি করতে দেবেন না কাছে এই শীতের মৌসুমটি যারা আনন্দ করতে চান তাদের জন্য নিরানন্দ হয়ে যাচ্ছে এত সব ঘটনা সামনে আসছে না এর কারণ হলো এস চাইতেও উত্তেজনাকর বা সুলকানিজ তৈরি করে বিরক্তি তৈরি করে এরকম অসংখ্য খবর প্রতিদিনই চলে আসছে এই নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োজিত হলেন আমরা কিছুই জানি না আগে কেন নেওয়া হলো না এখন কেন নেওয়া হলো এরা কোথেকে এলেন কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হলো এটা নিয়ে খোদ সরকারের যারা কট্টর সমর্থক তাদের মধ্যেই দ্বন্দ্ব ফ্যাসাদ বিবাদ রীতিমতো ছড়িয়ে পড়েছে তো এই যে নতুন উপদেষ্টা সেটা যে শপথ অনুষ্ঠান হলো সেই শপথ অনুষ্ঠানে ঘটেছে এটা হলো যে একজন উপদেষ্টা যাকে মাস্টার মাইন্ড বলা হয় কোকরা কোকরা চুল মানে এলোমেলো চুল এর এক ভদ্রলোক আছেন আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মন্ডলীতে অন্তর্ভুক্ত হয়ে দেন তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন এইরকম একটা গ্রেট ভিক্টরি অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন কিংবা সেই যাকে বলা হয় ভাস্কর দে আগামা যেভাবে উত্তম আশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন ঠিক তদ্রুপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না তারা শেখ মুজিব বলতে চান আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াজড়া করে তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের সমন্বয়কদের বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন ইলিয়াস হুসাইন তো ইলিয়াস হুসাইন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয় আরও অনেক তিনি খুনি তিনি এই দেশের এই ক্ষতি করেছেন তারপরে তিনি গুন্ডা ছিলেন বদমাস ছিলেন আরও অনেক কত কিছু তো এভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে এমনকি বিএনপির রুহুল কবির রিজভি সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবুর ছবিটা নামানোটা ঠিক হয়নি আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে তিনি হয়তো সেটা সংশোধন করেছেন কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এরকম বক্তব্যটাই আশা করা যায় এর কারণ হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন এরপর জেনারেল ও রহমান সাহেব সহ আরো যে সেক্টর কর্নেল রয়েছেন সেক্টর কমান্ডার রয়েছেন তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হবেন এতে কোনো সন্দেহ নেই তো যাই হোক কিন্তু আপনি যদি একটা স্বাধীন শেষ থাকতে চান একটা স্বাধীনতার যুদ্ধকে আপনি ধারণ করতে চান মুক্তিযুদ্ধকে ধারণ করতে চান কিংবা মুক্তিযুদ্ধ যেভাবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ধীরে ধীরে ধুমায়িত হয়েছে এই বিশাল ইতিহাসের যে একটা অংশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অনবদ্য অংশগ্রহণ তিনি একজন গুন্ডা ছিলেন না কেবলই একজন সর বডিগার্ড ছিলেন না তিনি যে একজন মেধাহীন মানুষ ছিলেন না এই যে জিনিসটি যারা বিশ্বাস করেন না যারা স্বচ্ে দেখেছেন যারা সেই যে পঞ্চাশের দশক ষাটের দশকের যে ইতিহাস তৈরি হয়েছে ইতিহাস বিনির্মাণ হয়েছে এগুলো নিয়ে গবেষণা করেছেন বই লিখেছেন তাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে নাম এই নামটি কিংবদন্তি তো ফলে কি হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে যারা পঞ্চাশের দশকের ইতিহাস ষাটের দশকের ইতিহাস সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয় আলস বা আরও অনেক কিছু কিলিমান যারো কিন্তু যারা কেবলই মাত্র দু সালের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনাপুঞ্জিকে পুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান এবং এই ঘটনা পেছনে আওয়ামী লীগের দশ বছরের অপ্রশাসন 2014 থেকে 2024 এর আগ পর্যন্ত তারা কিন্তু বৈধভাবে ছিল তো এই যে নির্বা মানে নির্বাচনবিহীন ভোটারবিহীন একটা নির্বাচন করে আওয়ামী লীগ যে এসেছে এবং দশ বছরে তারা যে অপকর্মগুলো করেছে তাদের ভালো কাজ অনেক আছে আমি সেগুলো বলবো না মন্দ কাজের কথাই বলি এই মন্দ কাজকে কেন্দ্র করে যে রাজনীতি ধুমায়িত হয়েছে যে গণ অভ্যুত্থানের ক্ষেত্র অধিক্ষেত্র তৈরি হয়েছে মানুষের মনে বিষক্রিয়া তৈরি হয়েছে সেটি এসে একেবারে বিস্ফোরিত হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখে ফলে কি হলো এই যে বিশ বছরের যে কঠোর মেধা শ্রম এই শ্রমের ফসলটা আমাদের ছাত্র জনতার যারা আন্দোলনকারী তারাই এটার মালিক হয়ে গেলেন কারো কোনো আপত্তি নাই তারা তো আমাদেরই সন্তান কিন্তু সমস্যা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস সেই ইতিহাসটাকে তারা যদি রেসার্ট করে দিতে চান তাহলে বঙ্গবন্ধুর মূর্তিহির উপরে প্রস্রাব করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মল করা এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না কিংবা বত্রিশ নম্বরের যে বাড়িটি এটা ভেঙে চলে চুরমার করে দিলেও এটা আপনার কাছে একটা আনন্দের বিষয় মনে হবে অন্য যে যাই মনে করুক না কেন আর যদি আপনি যাকে বলা হয় পুরোনো ইতিহাসকে ধারণ করতে চান করতে চান তাহলে এই যে বর্তমান যে কর্মকাণ্ডগুলো গুলো হচ্ছে এই কর্মকাণ্ড আপনাকে পাগল বানিয়ে ফেলবে অস্থির বানিয়ে ফেলবে যাকে বলা হয় আপনাকে রীতিমতো আপনাকে ঘুমাতে দেবে না এখন বাংলাদেশে কিছু লোক নয় এটা বিরাট অংশের মানুষ ঘুমাতে পারছেন না বেদনা কষ্ট হতাশা ক্রোধ ক্ষোভ তাদেরকে তাড়িত করছে আর কিছু মানুষ এই যে অন্যের যে বেদনা কষ্ট দেখে আনন্দ পাচ্ছেন এবং উল্লাস করছেন এবং তারই কথায় একটা ছবিকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে বঙ্গবন্ধু তো ছবিতে বঙ্গভবনে থাকলেন বা না থাকলেন কিচ্ছু আসে যায় না তো যাই হোক এখন সেই ছবি যিনি নামিয়েছেন এখানে যেটি ইতিহাস সাহিত্য সংস্কৃতির যে ঘটনাগুলো ঘটল তার বাইরে যেটি হলো সেটি হলো লিগাল বা আইনগত যে বিষয়টি অর্থাৎ এখন যে সংবিধান তো রহিত হয়নি সংবিধান ছুঁড়ে ফেলা দেওয়া হয়নি এই সংবিধান অধীনেই তার উপদেষ্টা মানে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন সংবিধান বলবৎ আছে ফলে সংবিধানের যে ধারা অনুধারা অনুযায়ী বঙ্গবন্ধুর সঙ্গে তার পরিবারের সঙ্গে যদি আপনি যত এটাকে ফ্যাসিবাদী আইন বলেন ফ্যাসিবাদী কানুন বলেন কিন্তু এটাতে লিখিত আছে আপনি এখন পর্যন্ত সেটাকে বাদ করেননি এখন পর্যন্ত সেটা কোনো অবস্থাতেই আপনি আহ কোনো অধ্যাদেশ দিয়ে সাংবিধানিক এই বিষয়টিকে আহ ডক্টর আসিফ নজরুল সাহেব খুব ভালো করে জানেন যে কোনো এরকম কোনো অধ্যদেশ অটোমেটিক বাতিল হয়ে যাবে যেটা সংবিধানের সঙ্গে কনফ্রিট করে একটা সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া এবং এটাকে গ্রহণ করা বা নতুন একটা সংবিধান কিভাবে তৈরি হয় এটা আমরা আইনের ছাত্র হিসেবে জানি এইরকম কোনো প্রেক্ষাপট এখন পর্যন্ত তৈরি হয়নি মানে এই যে আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়নি যে প্রেক্ষাপটের ফলে পৃথিবীতে যেই যেই কারণে একটি সংবিধান নতুন রচিত হতে পারে গৃহীত হতে পারে এবং পুরনো একটি সংবিধান ফেলে দিতে পারে এরকম কোনো একটা সিঙ্গেল একটা ডটের মতো ঘটনা ঘটেনি তো এখন অনেকে বলছেন কিন্তু আমার বিশ্বাস তারা আইন বিজ্ঞানের ছাত্র নন তারা জানেন না তো যার জন্য সংবিধান এখন একটা বিশাল বাধা এবং সেই সংবিধানের যে আর্টিকেল অনুযায়ী সংবিধানের আইন সুপ্রিম আইন এই আইন কেবলমাত্র হাইকোর্ট ব্যাখ্যা করতে পারে কিন্তু এই আইন হাইকোর্ট বাতিল করতে পারবে না তো যাই হোক এখন সেই আইন অনুযায়ী বঙ্গবন্ধুর ছবি সরকারি এফে থাকতে হবে তারপর হাইকোর্টের একটা রায় আছে জয় বাংলা স্লোগান দিতে হবে এরপর সেই বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কটুক্তি করা যাবে না এখন আপনি কটুক্তি দূরে কথা আপনি পায়খানা করে দিচ্ছেন পেশাব করে দিচ্ছেন এবং এটা বাড়তে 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 আপনি একেবারে যাকে বলা হয় প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন রাষ্ট্রীয় বাসভবন সেটা শেষ করে দিয়েছেন শেষ করে দিয়ে এখন আপনি যে প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান সেই বাসভবন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং এখন এই কর্মকাণ্ডের ফলে আপনার কি সংবিধানটি অক্ষুন্ন আছে আপনি কি সবকিছু ঠিকঠাক মতো করেছেন বা এই কাজগুলো করার ফলে সংবিধানটি লঙ্ঘিত হয়েছে তা যদি হয় তাহলে আপনার অবস্থানটা কি দিনভুল আপনি কি শপথ ভঙ্গ করেছেন অথবা আপনি কি শপথ নিয়েছেন এই জিনিসগুলো যেভাবে এখন আলোচনা হচ্ছে এবং আগামী দিনে এই জিনিসগুলো আলোচনা হবে তার চেয়ে বড় একটা বিষয় হলো বঙ্গভবন কি জনাব মাহফুজ চালান নাকি ডক্টর মোহাম্মদ ইনুস চালান নাকি রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু চালান এ রাষ্ট্রের যে নিরাপত্তা সেটা পুলিশ সেনাবাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা রাষ্ট্রপতির যে দপ্তর এবং রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য যে এখন সংবিধানে যে জিনিসটি লেখা রয়েছে সেটির একটা ছবি দেখা গেল একজন মন্ত্রী পদমর্যাদার একজন যুবক তিনি সেই বঙ্গভবনে ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন বঙ্গভবনে যে একটা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন তাহলে তার যে ক্ষমতা সেই ক্ষমতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্পু সাহেবের কোনো ক্ষমতা নেই সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই পিজিআর কোনো ক্ষমতা নেই এবং পিজিআর এর কোনো দরকারও নেই তো এই বিষয়গুলো নিয়ে প্রায় প্রতিদিনই এমন সব জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে বিতর্ক তৈরি হচ্ছে না যায় বলা না যায় চুপ থাকা না যায় দেখা না যায় কান বন্ধ করে রাখা ফলে কি হচ্ছে আমি নয় আমাদের জাতির দশতা আপনারা গোলাম মোহাম্মীর মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পেরেছেন আমি আর কি বলবো যা শুনেছেন তাই তো বুঝেছেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ